আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. So আজকে আমি আপনাদের সাথে ইউরোপের একটা দেশ সার্বিয়া নিয়ে আলোচনা করব। সো যারাই আছেন সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি নিয়মিত এরকম ইউরোপের সেনজেন এবং নন সেনজেন দেশের ভিসা আপডেট এবং বিভিন্ন ইনফরমেশনাল তথ্য দিয়ে থাকি আর কি। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে আলোচনা করব। আমাকে আমার ফেসবুক পেজে অনেকেই নক দিয়েছেন যে ভাই ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে আলোচনা করেন, বা বাংলাদেশ থেকে প্রচুর মানুষ সার্বিয়াতে আসতে চান। সো আজকে যে বিষয়গুলো তুলে ধরবো তা হচ্ছে সার্বিয়াতে আপনি বাংলাদেশ থেকে যেতে হলে কত টাকা খরচ হবে, সার্বিয়া ভিসা কন্ট্রাক্টে হয় কিনা, সার্বিয়া এক টাকায় বাংলাদেশের কত টাকা, তারপর হচ্ছে সার্বিয়াতে একজন বাংলাদেশি হিসাবে আপনি কত টাকা কামাইতে পারবেন, আর কি কি ডকুমেন্টস লাগে বা কত ধরনের ভিসাতে আপনি বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে পারবেন, এইসব বিষয়গুলো নিয়েই আজকে আমি আমার ভিডিওটা সাজিয়েছি। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো শুরু করা যাক আজকের যে ভিডিওর মেইন টপিকটা নিয়ে। প্রথমেই আপনাদেরকে কিছু ধারণা দিব আসলে সার্বিয়া দেশটা কেমন বা কোন দিকে ইউরোপের অবস্থিত। সার্বিয়া হচ্ছে দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। সার্বিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটা দেশ আর কি। তবে সার্বিয়া হচ্ছে বলকানের একটা মানে বলকান যে দেশগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে সার্বিয়া। রাজধানীর নাম হচ্ছে বেলগ্রেড। সার্বিয়ার রাজধানীর নাম আপনারা অনেকে হয়তো জানেন না, বেলগ্রেড। এখন অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন বা করছেন যে ভাই সার্বিয়ার যে আশেপাশের দেশগুলা কি, সেটা নিয়ে আমাদেরকে একটু বলেন। সার্বিয়ার আশেপাশের দেশ হচ্ছে যেমন পূর্বে হচ্ছে রোমানিয়া ও বুলগেরিয়া অবস্থিত, দক্ষিণে হচ্ছে আলবেনিয়া এবং উত্তরে হচ্ছে ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে হচ্ছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া। অর্থাৎ সার্বিয়ার আশেপাশে প্রায় অনেক ভালো ভালো মানে দেশগুলা অবস্থিত আছে। সো আশা করি বুঝতে পারছেন। এখন অনেকের মনে প্রশ্ন আসলে সার্বিয়া দেশটা কেমন, খুব বেশি বড় নাকি? আসলে তেমন বেশি বড় না, 69 লাখের মতো মানুষ সার্বিয়াতে বসবাস করে। এই হচ্ছে সার্বিয়ার যে আপনাদেরকে ব্রিফলি একটু বললাম আর কি, সামান্য যে সার্বিয়ার দেশটা সম্পর্কে, আশেপাশের দেশগুলো। সো আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলছি, যারা আছেন নতুন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসেন যে সার্বিয়া, এখন অনেকের মনে প্রশ্ন ভাই সার্বিয়াতে আমি যাব, সার্বিয়াতে কি ইংরেজি চলে নাকি, বা সার্বিয়ার প্রধান ভাষা কি? সার্বিয়ার প্রধান ভাষা হচ্ছে অফিসিয়াল যে ভাষা সেটা হচ্ছে যে তাদের সার্বিয়ান, তাদের নিজস্ব ভাষা হচ্ছে সার্বিয়ান, তবে ইংরেজি মোটামুটি চলে। এখন আছেন যে অনেকের প্রশ্ন যে ভাই সার্বিয়া সেনজেন নাকি, এটা নিয়ে অনেকেই আমাকে কোয়েকশন করছেন। সো আমি বলি সার্বিয়া সেনজেন না, সার্বিয়া হচ্ছে নন সেনজেন দেশ।
এখন আসেন যে বাংলাদেশ থেকে আপনি কত ধরনের ভিসা ক্যাটাগরিতে সার্বিয়া যেতে পারবেন, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগে। সো আমি বলি, বাংলাদেশ থেকে আপনি 5 ধরনের ভিসাতে সহজেই সার্বিয়া যেতে পারবেন। সো 5 ধরনের ভিসার মধ্যে প্রথম হচ্ছে যে আপনার ভিজিট ভিসা। ভিজিট ভিসা নিয়ে আপনি সার্বিয়াতে খুব সহজেই যেতে পারবেন। তারপর হচ্ছে ট্যুরিস্ট ভিসা, তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা, তারপর হচ্ছে কাজের ভিসা, তারপর হচ্ছে বিজনেস ভিসা। অর্থাৎ এই 5 ধরনের ক্যাটাগরির ভিসাতে আপনি খুব সহজেই বাংলাদেশ থেকে সার্বিয়া ভিসা নিয়ে যেতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন যাদের মনে প্রশ্ন ছিল আসলে কোন ধরনের উপায়তে সার্বিয়াতে যাওয়া যায়। তবে এখন আপনাদের বলি তাহলে ভাই বাংলাদেশ থেকে কোন ধরনের ভিসাতে বাংলাদেশি মানুষেরা বেশি সার্বিয়াতে যায় বা অতীতে গেছে বা ফিউচারে যাবে বা বর্তমানে যাচ্ছে। সো আমি বলি, সার্বিয়াতে যদি আপনি সার্বিয়াতে বাংলাদেশ থেকে বেশিরভাগই মানুষ কাজের ভিসাতে যায়। সো আশা করি বুঝতে পারছেন, কাজের ভিসাতে সার্বিয়াতে আপনি যেতে পারবেন বাংলাদেশ থেকে। এখন অনেকের মনে প্রশ্ন যে ভাই বাংলাদেশ থেকে যদি আমি সার্বিয়া যেতে চাই তাহলে সার্বিয়া যেতে হলে মানে আমার কত টাকা খরচ আসবে যদি আমি সার্বিয়া যেতে চাই বাংলাদেশ থেকে। দেখেন, বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে হলে স্পেসিফিক অ্যামাউন্ট কোনো এজেন্ট বলতে পারবে না বা কেউই বলে না। এক এক ধরনের এক এক এজেন্ট এক এক ধরনের টাকা নেয় বা এক একজন এক একজনের কাছ থেকে এক এক ধরনের, ওইটা হচ্ছে তাদের নিজস্ব বিষয়। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিছে অতীতে এবং বর্তমানে দিচ্ছে বা ফিউচারে দিবে, তাদের জন্য বলি যে আপনি 6 থেকে 7 লাখ টাকার ভিতরে আপনার একটা বাজেট রাখতে হবে সার্বিয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। অনেকের মনে প্রশ্ন বা সার্বিয়া এমবেসি বাংলাদেশে আছে কিনা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। তারপর যে প্রশ্নটা সবচেয়ে কমন সেইটা হচ্ছে যে অনেকে আমাকে করছেন যে ভাই সার্বিয়াতে কন্ট্রাক্টে ভিসা হয় কিনা বা সার্বিয়ার জন্য বা ইন্ডিয়া যেতে হয় কিনা বা এমবেসি বাংলাদেশে আছে কিনা বা কেমনে কি করা যায় বাংলাদেশ থেকে। এটা নিয়ে আমি বলি, সার্বিয়ার এমবেসি কিন্তু বাংলাদেশে নাই। আপনাকে সার্বিয়ার যেটা রুলস এবং রেগুলেশন যেটা বলে যে আপনাকে সার্বিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে, কারণ যেহেতু সার্বিয়ার এমবেসি বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে। তবে এখন অনেকের মনে প্রশ্ন তাইলে ভাই কন্ট্রাক্টে ভিসা হয় কি না, এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করছেন। তো আমি সবার উদ্দেশ্যে বলি যে সার্বিয়া কন্ট্রাক্টে ভিসা হয়, অনেকে মানে কন্ট্রাক্টে ভিসা করে দেয় সার্বিয়ার জন্য। সো যে বা যারা চাচ্ছেন যে সার্বিয়াতে কন্ট্রাক্টে ভিসা করার জন্য, আপনারা ভালো ভালো এজেন্ট খুঁজে আপনারা ফাইল জমা দেন। অনেক ভালো এজেন্ট আছে যারা সার্বিয়াতে কন্ট্রাক্টে ভিসা করে দেয়, আপনাকে ইন্ডিয়া যেতে হয় না, আপনি বাংলাদেশ থেকে তারা অথরাইজ করে বা সিস্টেম করে কন্ট্রাক্ট করে তারা ভিসা নিয়ে আসে। সো আশা করি বুঝতে পারছেন। তবে নিয়ম এবং যেইটা বলে যে আপনাকে সার্বিয়ার জন্য বাংলাদেশ থেকে যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে ইন্ডিয়া যেতে হবে। তবে নিয়মের বহির্ভূত হলে আপনার যেমন কন্ট্রাক্ট যেইটা বলে, মানে কন্ট্রাক্ট করে যে ভিসা আনার যে সিস্টেমটা, সেইটা হচ্ছে যে আপনাকে কন্ট্রাক্ট করবে আপনার এজেন্ট বা যে কোনো সিস্টেমে একটা তারা লিঙ্ক করে তারা ভিসাটা আপনার অথরাইজ করে নিয়ে আসবে। সো আশা করি বুঝতে পারছেন।
এখন অনেকের মনে প্রশ্ন, কন্ট্রাক্টের যে বিষয়টা আমাকে যারা বলছেন যে এইখানে হয়তো এটা বুঝে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন যে ভাই সার্বিয়াতে কোন কাজের চাহিদা বেশি, এটা নিয়ে আমাকে অনেকেই মানে আলোচনা করার জন্য বলছেন। তো আমি বলি, সার্বিয়াতে সবচেয়ে প্রধান যেটা কাজ সেটা হচ্ছে যে ফ্যাক্টরি ওয়ার্কার। বাংলাদেশ থেকে অতীতে যারা গেছেন সবাই বেশিরভাগই ফ্যাক্টরি ওয়ার্কারে যান। এখন অনেকের মনে প্রশ্ন যে ভাই শুধু ফ্যাক্টরি ওয়ার্কের কাজটাই কি সার্বিয়াতে আছে, আর কি কোনো কাজের বিষয় আছে কিনা? আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনি সার্বিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কারের পাশাপাশি আপনি ওয়্যার হাউসের ওয়ার্ক করতে পারবেন, তারপর হচ্ছে প্যাকার, তারপর হচ্ছে হোটেল বয়, তারপর হচ্ছে ক্লিনিং, ড্রাইভিং, নির্মাণ শ্রমিক এবং কনস্ট্রাকশন। এই কাজগুলাই আপনি করতে পারবেন সার্বিয়াতে। সার্বিয়াতে ড্রাইভিং ভিসা খুবই হয়। সো আপনারা যারা ড্রাইভিং জানেন তারা আপনারা ভালো এজেন্ট খুঁজে আপনারা ড্রাইভিং ভিসাতেও ট্রাই করতে পারেন সার্বিয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছেন সার্বিয়ার যে বিষয়গুলো আমি বললাম যে সার্বিয়াতে আপনারা ড্রাইভিং ভিসাতেও করতে পারবেন, সমস্যা না। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই কোন কাজের বেতনটা বা বেতনের চাহিদাটা কেমন সার্বিয়াতে। সার্বিয়া মিনিমাম ওয়েজেস হচ্ছে 343.49 ইউরো। সার্বিয়া মিনিমাম ওয়েজেস হচ্ছে 343.49 ইউরো, বুঝতে পারছেন? সার্বিয়ার যে মানে ধরেন অ্যাপ্রক্সিমেটলি 400 ইউরোর মতো তাদের মিনিমাম ওয়েজেস, বুঝতে পারছেন? এখন এইটা আপনারা ওয়েজেস যেইটা বিষয়টা মিনিমাম ওয়েজেস, তবে এইটা সবার জন্য প্রাধান্য বলতে তাদের দেশে যে মিনিমাম একটা ইয়ে থাকে এটা হচ্ছে আপনার 349, ধরেন অ্যাপ্রক্সিমেটলি 400 ইউরোর মতো। এখন অনেকের মনে প্রশ্ন যে ভাই আমি বাংলাদেশ হিসাবে বাংলাদেশ থেকে গেলে সার্বিয়াতে আমি কত টাকা কামাইতে পারবো, সেটা নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন। দেখেন, বাংলাদেশ থেকে যদি আপনি সার্বিয়া যান তাহলে আপনি 450 থেকে 500 ইউরোর মতো কামাইতে পারবেন। 450 থেকে 500 ইউরো এর ভিতরে মানে আপনি একটা অ্যামাউন্ট কামাইতে পারবেন সার্বিয়ার জন্য। সো আশা করি বুঝতে পারছেন, 400 ইউরো থেকে 500 ইউরো, অর্থাৎ আপনি 70 থেকে 60 হাজার টাকা বাংলাদেশের মিনিমাম মানে আর্ন করতে পারবেন সার্বিয়াতে যাওয়ার পর। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই সার্বিয়ার টাকাকে সার্বিয়াতে কি ইউরো চলে নাকি, সেটা নিয়ে আমাকে অনেকেই আস্ক করছেন। সো আমি তাদের উদ্দেশ্যে বলি, সার্বিয়াতে ইউরো চলে না, সার্বিয়াতে তাদের নিজস্ব মুদ্রা আছে, তাদের নিজস্ব মুদ্রা আছে। যেমন বাংলাদেশের যেটা মুদ্রা হচ্ছে টাকা, তাদের দেশে একটা নিজস্ব মুদ্রা আছে। অর্থাৎ সার্বিয়ার মুদ্রার নাম হচ্ছে যে সার্বিয়ান দিনার, অর্থাৎ দিনার চলে তাদের সার্বিয়ান, তাদের নিজস্ব একটা মুদ্রা আছে, সেই মানে মুদ্রাটাই চলে সার্বিয়ান দিনার। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই এক সার্বিয়ান দিনার ইকুয়াল টু বাংলাদেশে কত টাকা হয়? দেখেন, এক সার্বিয়ার এক টাকায়, সহজ ভাষায় সার্বিয়ার এক টাকায় বাংলাদেশের এক টাকাই হয়, মানে বাংলাদেশের টাকা এবং সার্বিয়ার টাকা প্রায় সেম। তো আশা করি বুঝতে পারছেন। যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নিয়মিত এরকম ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আর কি ভিডিও মেক করি। তো আশা করি বুঝতে পারছেন। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে ভাই সার্বিয়া ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে আমাকে? দেখেন, বাংলাদেশে যারা অ্যাপ্লিকেশন করেন কারো লেট হয়, কারো কিছুদিন সময় লাগে, কারো বেশিও সময় লাগে। সো এটা পুরোপুরি ডিপেন্ড করতেছে আপনার মানে আপনার এজেন্টের উপর, আপনার এজেন্ট কার মাধ্যমে করাচ্ছে বা কিভাবে কি করাচ্ছে ওইটার উপরে ডিপেন্ড করছে তাদের মানে ইয়েটা, মানে ভিসা কতদিন সময় লাগবে, মানে পারমিট আসতে কতদিন সময় লাগবে না লাগবে, ওইটা পুরোপুরি ডিপেন্ড করে আপনার এজেন্টের উপর। সো আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে সার্বিয়াতে ভিসা পেতে কতদিন সময় লাগে সেটা নিয়ে আপনাদেরকে একটা আপডেট দিই। সার্বিয়াতে যখন আপনি পারমিট পাবেন, আপনার ফাইল মানে ফাইল সব কিছু যখন জমা দিবেন, তখন সার্বিয়াতে আপনার ভিসা পেতে আপনার 5 to 21 working days সময় নেয় সার্বিয়া এমবেসি আপনার ভিসাটা ইস্যু করতে। সো আশা করি বুঝতে পারছেন, 5 to 21 working days আপনার সময় লাগে আর কি সার্বিয়ার ভিসাটা ইস্যু করতে। সো এখন আসেন যে সার্বিয়াতে ভাই আমি সার্বিয়া ভিসা পেলাম, আপনি সার্বিয়াতে গেলাম, সার্বিয়াতে টিআরসি কার্ডটা পেতে কতদিন সময় নেয় বা ইয়ে করে। দেখেন, আপনি সার্বিয়াতে কাজের ভিসা পাওয়ার পর আপনি যখন সার্বিয়া যাবেন, টিআরসি কার্ডটা 8 উইকসের মতো তারা সময় নেয়। আপনি সার্বিয়াতে যাওয়ার পর 8 উইকস টাইম নিবে, এবার মানে টিআরসি কার্ডের আবেদন করার পর তারা সর্বোচ্চ 8 সপ্তাহ সময় নেয়। 8 সপ্তাহ ভিতরে আপনার আপডেট তারা জানিয়ে দিবে। সো আশা করি বুঝতে পারছেন। এখন অনেকের মনে প্রশ্ন যে ভাই সার্বিয়াতে আপনার টিআরসি কার্ড পাওয়ার পর পিআর পাওয়ার সম্ভাবনা কতটুকু? পিআর পাওয়ার সম্ভাবনা খুবই ভালো, এবং আপনি টিআরসি কার্ডের মাধ্যমে 4-5 বছর স্থায়ীভাবে ওই জায়গাতে বসবাস করলে আপনি পিআরে মানে অস্থায়ীভাবে 3-4 বছর বা 4-5 বছর থাকার পর আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ 5 বছর পর আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন। সো এখন আসেন অনেকের মনে প্রশ্ন, ভাই সার্বিয়াতে যাওয়ার পর আমি কোন দেশে সহজে যেতে পারবো? আপনি সার্বিয়াতে যাওয়ার পর আপনি নর্থ মেসিডোনিয়া, আলবেনিয়া এবং কোসোভোতে সার্বিয়ান টিআরসি কার্ড দিয়ে আপনি যেতে পারবেন, আপনার কোনো ভিসা লাগবে না। সো আশা করি বুঝতে পারছেন। যাদের মনে কোয়েকশন ছিল তারা হয়তো এখন বুঝে গেছেন এই বিষয়গুলা। সো যারাই নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা। আরও যারা আরও বিভিন্ন দেশ, লিথুনিয়া, পোল্যান্ড, চেক রিপাবলিক এইসব দেশ নিয়ে ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওগুলো আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।